মানুষ বিশেষ বিশেষ কারণে গোনা থেকে বিরত থাকে। যেমন নামাজে যখন সামিল হয় তখন মানুষ গোনা থেকে বিরত থাকে। মানুষ যখন জিকিরে থাকে তখন গোনা থেকে বিরত থাকে। মানুষ যখন কোরআন শরীফ পড়ে তখন গোনা থেকে বিরত থাকে। মানুষ যখন জানাজায় অংশগ্রহণ করে তখন গোনা থেকে বিরত থাকে। মানুষ যখন ওয়াজ মাহফিলে, কোরআনের মাহফিলে বসে তখন গোনা থেকে বিরত থাকে। সুবহানাল্লাহটা ফজরের নামাজের পর পড়বেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মুহূর্তে গোনা থেকে বিরত আছি কিনা? আওয়াজ দিয়ে কন, গোনা থেকে বিরত আছি কিনা? এই সময়টার কোনো হিসাব আল্লাহ নেবে? নেবে? আচ্ছা বলুন তো, এখন কি আমরা কারো সমালোচনা করতেছি? আমরা কারো গীবত করতেছি? কাউকে গালাগাল করতেছি? আমরা সবাই এই মুহূর্তে আল্লাহর কথা শোনার জন্য, কোরআন হাদিস শোনার জন্য বসেছি উচিতপুর ইসালে সবের মাহফিলে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার খেয়াল করুন, দুনিয়ার কোন মানুষ যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চায় সে যেন কোরআনের দার্সে, কোরআনের তাফসিরে বসে, তাহলে সে আমার সঙ্গে কথা বলবে। যেরকম সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা কার সাথে কথা বলছি? জোরে বলেন। শোনেন, আজকে বাংলাদেশের ওয়াজ মাহফিলের মাঠ নষ্ট করেছে কিছু আলেম, ঠিক কিনা? সরকারকে গালি গাল দিয়ে, প্রধানমন্ত্রীর গাল দিতে দিতে একদম শাড়ি খুলে নেয়, পেটিকোট ব্লাউজ পর্যন্ত খুলে নেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলামে কি এটা আছে যে তুমি মঞ্চে বসে কোরআনের কথা বলতে গিয়ে কাউকে গালাগাল দিবে? কথা বলেন। আপনার পাঁচ বিবি জয়পুরহাটে এগুলা পছন্দ করেন আবার বেশি, মন খারাপ করলেননি? যে বক্তা গালি দেয় বেশি ওই বক্তা শ্রোতা বেশি। কথা কন না কেন? সে যে এই ধরনের ওয়াজ করে মাঠ গরম করে দিয়ে চলে গেল, আর যারা মাহফিল করে তারা পরের দিন বাড়ি থাকতে পারে না। কথা কন না কেন? বাড়ি থাকতে, এ বাবা মাইকটা তো ভালোই ছিল, তুমি কি করলে এখন? এতক্ষণ তো মাইকটা ভালো ছিল। না না, মাইকটা তো ভালো ছিল, তুমি নষ্ট করলে কেন? তুমি ওখানে হাত দিলে কেন? মুরব্বী ঠিক করে দিয়ে গেছে, তুমি আবার ওখানে হাত দিয়ে ঘুরাঘুরি করলে।
হ্যালো, না ঠিক নাই, উনি সুন্দর অ্যাডজাস্ট করে দিয়ে গেছে।
ঠিকই আছে না, চেহারা মেরা বোঝেন না।
আশ্চর্য হয়ে গেলাম, একটা ভালো পরিবেশকে সে কি করলো দেখছেন? উনি কে হয় তোমার? হ্যাঁ, তোমার মহাজনকে ডাক দাও। উনি সুন্দর অ্যাডজাস্ট করে দিয়ে গেল, উনি ও আবার এরকম করে ঘুরে ঘুরে করলো। মানে আপনাদেরকে তো শয়তান ধরতে পারে না, ধরছে ওই হ্যারে ধরছে, যে ওটা ঘুরা বলবি জায়গা মতো জায়গা গেছে গা, যেন খুব বলতে না পারে। কথা কন না কেন? বাংলাদেশে সব শুধু নাটক চলছে, ভালো কাজে শুধু বাগড়া বাধা। ওয়াজের বয়স 22 বছর হয়ে গেল, আজ পর্যন্ত ভাইরাল বক্তা হইতে পারি না। কি দুঃখ রে বাবা। যে চায় 2 লাখ 1 লাখ, আপনার তার পেছনে দৌড় দেন। কথা কন না কেন? হ্যাঁ, সিরিয়াল পাওয়া যাবে কেমনে? আর যারা কন্ট্যাক্ট করে না, হ্যাঁ দাওয়াত নাই, এ ভালো না, এ ভালো বক্তা না। কথা কন না কেন? মন খারাপ নেই? আমার মেজাজটাই গরম করে দিয়ে গেল এই ছেলেটা। এখন এই মাইকে ওয়াজ হয় বলেন, এখন মিক্সার মাইকে ওয়াজ হয়। এগুলা তো আজ থেকে 25 বছর আগেরকার এগুলা হিস্টোরি। তারপরও ইসালা সব আমি কিছু বলি নাই। দেন একটা সাউন্ড সিস্টেম আনতে গেলে 7-8 হাজার 10 হাজার টাকা লাগে, এনাদের ওই এবিলিটি নাই, হয়তো করে নাই। তো ওই ভদ্রলোক কিন্তু সুন্দর সিস্টেম করে দিয়ে গেছে। আমার গলা টানছে, এখন তো গলা টানতেছে আমার। জান দিয়ে বলবো আমি, ওই মাহফিল মাইকওয়ালাকে ডাকেন ফোন দিয়ে, পাশে আছে, এত সময় লাগবে কেন? তো প্রিয় ভাইয়েরা, আমরা জায়গা মতো যাই। এই কোরআনের মাহফিল কিছু বক্তা কোরআন হাদিসের কোনো কিছু নাই, সূরা বাকারার তাফসীর। একজন মুসলমান হিন্দু অমুসলিমকে গালি দিতে পারবে না। দলিল কার? আর ভাই কথা বলেন, দলিল কার? আল্লাহর। একজন ইমানদার একজন মুসলমানকে গালি দিতে পারে না, একজন ইমানদার একজন অবিধর্মীকে গালি দিতে পারে না, একজন মুশরিককে গালি দিতে পারে না। তো আমি মুসলমান হয়ে কেন আমি গালিগালাজ করব? হ্যাঁ, যদি কারো আচার আচরণে, কারো কালচারে সে যদি সেই পর্যায়ের হয়, সেটা তো আমরা সবাই জানি, ঠিক কিনা? এই যে কথা কন না কেন, যদি কেউ কাফের মুশরিকের মতো কর্মকাণ্ড করে, সেটা তো আমরা সবাই অবগত। এখানে মাইকে বলার কোনো দরকার আছে? আপনার পাঁচবিবি জয়পুরহাট, একদিক একদম ধামুরহাট পর্যন্ত যে বক্তা বক্তৃতার মাধ্যমে ব্লাউজ ছিঁড়ে ফেলতে পারবে, ব্লাউজ বোঝেননি, কথা কয় না, ওই হলো ভালো বক্তা। ইসলাম এটা সাপোর্ট করে না। একদিনকার বক্তব্যে ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েম করার জন্য আমাদের প্রত্যেকটা পরিবার থেকে বের হতে হবে, প্রত্যেকটা পরিবার থেকে আমাদেরকে আল্লাহওয়ালা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? পরিবার থেকে শুরু করে সংসদ পর্যন্ত আপনাকে কোরআন সুন্নাহ আকামতের দিনের দায়ী হতে হবে, তাহলেই সেটা সম্ভব। আপনি একদিনে বক্তব্য শুনলেন আর একদিনে বক্তব্য দিল,
তার কায়েম হয়ে গেল।
ইসলাম কায়েম হলো, এটা বোকার স্বর্গে বসবাস করা। কথা কন না কেন? দেখেন মাইকেল আর আসে না, দেখছেন?
তো মাইক থাকবে না, মাইকটা নিয়ে আছে কিসের কারণে?
এটা এটা নিয়ন্ত্রণ করতেছে কে?
থাকতে হবে তো, নিয়ন্ত্রণ করতে হবে তো।
কি এক শয়তান ছেলে, দেখেন তো দেখি কি কাণ্ডটা করে গেল। আমি দেখতেছি ঘুরে করতেছে। না, যার ব্যবসা সে তো চেষ্টা করে আমার জন্য ব্যবসা ভালো থাকে। ওনার উচিত হয়নি যে কিছু জানে না তার এখানে বসা ঠিক হয়নি। তার মানে উনি বুঝাইতে চাচ্ছে যে এটা হলো আমার লোক, এ ভালো পারে নাকি? ভালো মানের বক্তারা যদি মাইক একবার অ্যাডজাস্ট হয়, মাইক আলোকও থাকতে দেয় না ওখানে, তুই যা বাবা, দরকার নাই। তখন শয়তান ওদেরকে মানে শ্রোতাক ধরে না, শয়তান ওই মাইক আলোক ধরে।
আমার কথা কি বোঝেন আপনারা? আধা ঘন্টা খাওয়া ফেলাইলো। ভাই আপনি ওই স্যানাক বসে দিয়ে গেছেন কেন?
না, মানা করে হাত দেওয়া মানা করে গেছি, আমি খাইতে যাচ্ছি,
ও তো সবগুলো ঘোরাঘুরি করছে।
আমি মানা করে গেলাম, কার তো হাত দিবে, আমি খাইতে গেলাম, একটু খাইনি তো এ মাথা বের করে ফেলা যাচ্ছে,
আমি জানি একজন যারা ব্যবসায়ী সে কখনো চায় না খারাপ করতে, বসা দিয়ে গেছে, ও নিষেধ করছে, তাও ও কাজ করছে।
বা কার তো হাত দিবে না বলে গেলাম যে চুপ তো বসে থাক।
কণ্ঠ যাতে না টানে সেই ব্যবস্থা করে। আপনি তো বোঝেন এখন বক্তারা মিক্সার ছাড়া ওয়াজ করে না।
না, এখানে মাইক চাইছে দুটা তিনটা, আমি তো পাঁচটা লাগিয়ে দিছি, তা দুটা
চিন্তা করে দেখেন,
তো তিনটা মাইক হলেই হবে আমাদের।
পোলাও না হয় 100 প্যাকেট কম হইতো, অসুবিধা কি? মাইকটা ভালো করা উচিত ছিল না?
এখানে মিক্সার লাগে, হেড লাগবে, হলে জিনিসটা সুন্দর হবে, পয়সা খরচ না করতে হবে।
জি
জি বলেন ইনশাল্লাহ।
জি, আমি মাহফিল কর্তৃপক্ষকে বলবো, এই যে কতগুলো বেয়াদব ছেলে চিল্লাচিল্লি করতেছিল বন্ধ করে দিতে বলেন। এই কোরআনের মাহফিলে যারা কথা বলে, যে সমস্ত ছেলে মনে কিছু কষ্ট নিয়ে না, এটা ভালো কাজ কি? অনেক ছোট ছোট দেখেন মাদ্রাসার তালবে এলেমেরা ছোট ছোট বাচ্চা এসে বসছে, তারা দেখেন ওদের মতো দৌড়াদৌড়ি করতে পারতো কিনা? এখানে একটু হিসাব করেন, মা যত ভালো হবে, বাপ তত ভালো হবে, তার সন্তান তত বেশি ভালো হবে। এখন মায়েরা তো ভারতের স্টার জলসা ছাড়া তো কিছু বোঝে না, পেটে সন্তান নিয়ে স্টার জলসা দেখতেছে, শাক কেমনে খাওয়ায় সেটা দেখে। একটা কোরআনের মাহফিল, আমি আপনাদের এখানে মনে হয় 7-8 বছর আগে এসেছিলাম, আমার মনে নেই। এখানে আসি শুনলাম যে আমি আরো একবার আসছিলাম,
একবার
এই যে হুজুর বলতেছে আসছিলাম।
মানে মাগরা শাহ আলম।
জি, তো এখন কথা হলো, আল্লাহ দিলে অনেক বড় প্রোগ্রাম আমাকে করান এখন, কিন্তু দীর্ঘ 5-7 বছর থেকে এই পাঁচ বিবিতে কোনো প্রোগ্রাম পড়ে না। কেন হলোটা কি? রাগ করে দাওয়াতটা নিয়েছি, কোনো কন্ট্যাক্ট না, কন্ট্যাক্ট তো করি না আল্লাহ রহমত। মানুষ কন্ট্যাক্ট না করলে আরো বেশি দেয়, সুবহানাল্লাহ। যে আলেম কন্ট্যাক্ট করে না, যারা বোঝে তারা বেশি দেয়, যারা কন্ট্যাক্ট করে 1 লাখ 2 লাখ 3 লাখ, আহারে, ওই বক্তার ওয়াজ শোনাও হারাম, আর ওই মাহফিল করাও হারাম। স্বাধীনের পরে যে ওয়াজ মাহফিলগুলো হয়েছে, ওই মাহফিল আবার ফিরে আসবে।